একটু বুমটা না।
মারপিট করো না বাবা, বিজয় আছে, বাচ্চা মেয়ে, মারপিট করো
মলিনা বলেছিলেন সেলিব্রেশন চাই এফসি গোয়াকে হারিয়ে, সেটাই করে দেখালেন।
না। আজকে টিমটা যে মলিনার আন্ডারে চ্যাম্পিয়ন হওয়ার পর আপনাদের মনে আছে কিনা জানি না, 99 2000 আমরা আই লিগে দু ম্যাচ আগে চ্যাম্পিয়ন হয়ে গেছিলাম। তারপর ইস্টবেঙ্গলের সঙ্গে খেলা ছিল, আমরা ফাল্গুনির দুটো গোল করেছিল সেই ম্যাচটাতে, আমরা হেরে গেছিলাম। কমপ্লিসেন্সি চলে আসে দুটো ম্যাচ আগে চ্যাম্পিয়ন হয়ে গেলে। কিন্তু এই টিমটা এতটাই ম্যাচিওর এবং কোচ এতটাই ফোকাস রাখতে পেরেছে। আপনারা দেখেছেন আমরা চ্যাম্পিয়ন হওয়ার পর ক্লাব ফ্ল্যাগ তোলে, আমরা ফ্ল্যাগ তুলিনি, এবার চ্যাম্পিয়ন হয়ে ফ্ল্যাগ তুলিনি, আমরা ফ্ল্যাগ তুলবো 10 তারিখ। কারণ কি, এই ফোকাসটাকে আমরা নষ্ট করতে চাইনি। বম্বে ম্যাচ খুব শক্ত ছিল, দু গোলে লিড নিয়ে ড্র হয়েছিল, এই ম্যাচটা দু গোলে জিততে পেরেছি। সেই জন্য এই ফোকাসটা নড়েনি এবং এইটাকে আমাদের কন্টিনিউ করতে হবে টিল ISL cup, তবেই আমাদের পুরো সিজনটা শেষ হবে।
দেবাশিসদা, গলা ধরে গেল সেটা সেলিব্রেশনের পর।
আনন্দে কি গলা গলা ধরে গেছে এটা?
গলাটা ধরে আছে, একটু ধরে আছে, হ্যাঁ ধরেছে। চেঁচামেচি করলাম ভেতরে, তার জন্য একটু বেশি হয়ে গেছে মনে হয়।
এই জয়টাকে মোহনবাগানের দলটাকে মোহনবাগানের সাম্প্রতিককালের অন্যতম সেরা দল বলে মনে করছি।
দেখুন, দল পরপরই ভালো হচ্ছে, নাহলে এই 3 বছর 4 বছর ধরে যে সাফল্য মোহনবাগান পাচ্ছে সেটা ঈর্ষণীয় সাফল্য। ISL cup, Durand cup, গত বছর ISL শিল্ড, এবছর ISL শিল্ড, এটা ঈর্ষণীয় সাফল্য। ভারতবর্ষের কোন ক্লাব ছুঁতে পারবে? তো এই সাফল্য শুধু এই বছরের টিম ভালো, গত বছর খারাপ ছিল তা নয়, কিন্তু আমাদের এই মোহনবাগান সুপার জায়ান্ট প্রত্যেক বছর আমরা চেষ্টা করি আরো ভালো টিম করতে, পরের বছরও সেটাই আমরা চেষ্টা করবো, এর থেকেও আরো ভালো টিম করতে।
দেবাশিসদা, দায়িত্ব নেওয়ার পর থেকে জয়ের সরণিতে রয়েছে ক্লাব, সেই জায়গায় দাঁড়িয়ে নিজেকে কত নম্বর দেবেন আপনি?
না, নম্বরটা দেখুন, নম্বর আমি নিজেকে কখনোই দেবো না, এটা সম্পূর্ণ টিমের সাফল্য। হ্যাঁ, আমাদের মোহনবাগানের গত 3 বছরে যদি দেখেন, শুধু ফুটবল নয়, হকি 22 বছর পর শুরু করে চ্যাম্পিয়ন, অ্যাথলেটিক্স 27 বছর পর স্টেট চ্যাম্পিয়ন, শুধু সাফল্যই সাফল্য মোহনবাগানকে ধরা দিয়েছে। এবং এটা সম্পূর্ণ এখানে মিস্টার সঞ্জীব গোয়েঙ্কা অ্যান্ড যে কোম্পানি এবং ক্লাবের যে সমন্বয়, সেই সমন্বয়ের সাফল্য। এবং আজকে আমাদের মধ্যে যে পারস্পরিক আন্তরিকতা আছে ক্লাব এবং কোম্পানির মানুষজনের মধ্যে, সেটা কিন্তু আমার মনে হয় অন্য ক্লাবেদের শিক্ষণীয় বিষয়।
দেবাশিসদা, কবে মাঠে আসবে?
শিল্ড কবে আসবে ক্লাবে?
শিল্ড আমি আগের দিন আপনাদের জানিয়েছিলাম যে মিস্টার সঞ্জীব গোয়েঙ্কা এবার ট্রফি নিয়ে আসবে। মিস্টার গোয়েঙ্কা আছেন ইউএসএ তে, উনি 10 তারিখ ফিরবেন, ফিরলে আমরা দিনক্ষণ সব জানাবো, ওনার সঙ্গে আলোচনা করে।
উনি ট্রফি নিয়ে ক্লাবে।
দেবাশিস দা, আর একটা শেষ প্রশ্ন, ঈর্ষণীয় সাফল্য এবারে আইএসএল এ, তারপরেও
10 তারিখে আমরা ফ্ল্যাগ তুলবো 4:30-এর সময়।
প্রতিবেশী ক্লাব বা অন্যান্য ক্লাব বলেছে বা রেফারি নিয়ে প্রশ্ন তুলেছে, আজকে একটা গোল বাতিল হলো, তারপরেও কি বলবে যে মোহনবাগান রেফারি অ্যাডভান্টেজ পায়?
রেফারি আমরা একদম রেফারি কিনতেই পারছি না। লাস্ট কিছু ম্যাচ হয়ে গেছে, রেফারি কিনতেই পারছি না। গোল বাতিল হচ্ছে, রেড কার্ড দেখাচ্ছে, ইয়েলো কার্ড দেখিয়ে দিচ্ছে। আমরা তো একদম রেফারি নিয়ে পাচ্ছি না, আমাদের ভীষণ ব্যর্থতা চলছে এই দিকটাতে।
অন্যদিকে আপনাদের পড়শি ক্লাব আজকে 4-0 করে আবার শেষ ম্যাচটা জিতেছে।
দেখুন, ওদের নিয়ে যত কম বলাই ভালো। আমার মনে হয়, আমি কদিন আগে দেখছিলাম যে ওনাদের শীর্ষকর্তা বলছেন যে সমর্থকরা তো কাঁদবেই, তো সেই কান্না পোছার দায়িত্ব তো আমাদেরই। আমরা যদি তার থেকে পালিয়ে যাই তাহলে তো হবে না যে ওরাও কাঁদছে আমিও কাঁদছি। তাহলে সমর্থকরা, এই যে সমর্থকরা আনন্দ করছে, তাদের মুখে হাসি ফোটানোর দায়িত্বটাই তো আমরা নিয়েছি। আমরা যদি না পারি আমাকে সরে যেতে হবে, যতদিন পারবো ততদিন থাকবো।